আহসান কলিমুল্লাহ, গত দুদিন ধরে একটা ঘটনা, কুমিল্লার মুরাদনগরে একটা ঘটনা দেশব্যাপী সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনার সঙ্গে একটা সংখ্যালঘু নারীকে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনা তো বড় ঘটনা, কিন্তু আমরা একটা বিষয়ের সঙ্গে লক্ষ্য করলাম, এই ঘটনার সঙ্গে কিছু কিছু চরিত্র, কিছু কিছু চরিত্রের নাম আমরা দেখতে পেলাম, উচ্চারিত হতে দেখলাম, এবং সেই চরিত্রগুলোর মাধ্যমে তারা যখন বলতে চাইলেন যে ধর্ষণটা যেন তেন ব্যাপার, এখানে রাজনীতিটাই মূল, তারা তারা যার যার মতো করে এখানে রাজনীতি করার চেষ্টা করছেন। এটা আমার কাছে মনে হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে আমি বলতে পারবো না, আমার কাছে এরকম মনে হয়েছে। তো আমার কাছে আমার কথাটা হলো যে এই ধরনের যে একটা সাধারণ মানে একটা অপরাধ, যেটা যেন নাকি নির্জলা একটা অপরাধ, একটা নির্জলা অপরাধকে যখন আপনি রাজনীতির ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন, তখন তো সেই অপরাধটার প্রকৃত বিচারটা থেকে আমরা কিন্তু বঞ্চিত হব। তো এটা এই মুহূর্তে রাজনীতিকরণটা কেন খুব জরুরি হয়ে গেল কেন?
দেখুন, যেহেতু বিরাজনীতিকরণের একটি প্রক্রিয়া খুব কনসিয়াসলি পার্সু করা হচ্ছে, সে কারণেই আপনার এ ধরনের বাক পাসিং এর স্পেস তৈরি করে দেওয়া হচ্ছে। আপনি খেয়াল করে দেখেন, এই যে মাইনরিটি মেজরিটি, এটি বাংলাদেশ কনটেক্সটে রেলেভেন্ট নয়। স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে প্রথম সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, তৃতীয় সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, চতুর্থ সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়, তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন এবং বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, সর্বরকমের ত্যাগ স্বীকার করেছেন। এখানে আপনার ভারত পাকিস্তান যেই আপনার কন্টিনাম, সেই পার্সপেক্টিভে বিষয়টাকে দেখলে কিন্তু চলবে না। আপনার যেভাবে একটি পক্ষ থেকে হাইলাইট করবার চেষ্টা করা হয়েছে যে একজন হিন্দু নারী ধর্ষিত হয়েছেন, তাকে গণধর্ষণ করা হয়েছে, এবং সেটি আবার বিশেষ একটি দলের পক্ষ থেকে ড্রাম বিট করা হয়েছে। আবার এর বিপরীতে যে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত সম্প্রতি, এইটি খোলাসা করে ফলাও করে প্রচারের চেষ্টা করা হয়েছে আরেকটি পক্ষ থেকে, এবং আপনার এর সঙ্গে ভবিষ্যৎ ইলেকট্রাল পলিটিক্স যুক্ত হয়ে গেছে। এখন নারীর সম্ভ্রমহানি ঘটলো, সেটিতে কার লাভ কার ক্ষতি, কে কতটুকু গেইন করলেন, এটাকে কার্ড হিসেবে ব্যবহার করে এই যে চিন্তা, বিকৃত চিন্তা, এই জায়গাটায় আমাদের কুঠারাঘাত হানতে হবে। আপনার এখানে বাক পাসিং এর কোনো স্পেস রাখা যাবে না। ধর্ষক ধর্ষকই, তিনি আপনার নারী না পুরুষ, তিনি কোন বর্গের মানুষ, তিনি তার ধর্মবিশ্বাসে কোন চেতনা বহন করেন, রাজনৈতিক অ্যাক্স বা ইডিওলজিক্যাল অ্যাক্স তার কি, এগুলো ইম্যাটেরিয়াল। আপনার নারীর সম্ভ্রম যে কোনো মূল্যে রক্ষা করবার জন্য রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। এবং আমি তো মনে করি যদি স্যানিটি থাকতো, যদি সেলফ রেসপেক্ট থাকতো, তাহলে আমাদের এখন যিনি ড্রাইভিং সিটে আছেন মাননীয় প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর মর্যাদায়, আপনার দীর্ঘদিন পর বাংলাদেশ একজন পুরুষকে পেয়েছে এই পদে, এই সিটে, সেই পদে থেকে আত্মগ্লানি থেকেই তার ঘোষণা দিয়ে দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত ছিল। আপনার যে ইসলামী চেতনার কথা বলেন, যেখানে হযরত ওমরদের মতো আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা খলিফায়ে রাশিদিনের যে মডেল চরিত্র যারা, তারা কিন্তু একটা কুকুরও যদি না খেয়ে থাকতো ফোরাতের তীরে, সেটার দায় শ্লাঘা, সেই মনোবেদনা অনুভব করার চেষ্টা করতেন। সেখানে আপনার প্রফেসর ইউনূস ওয়াজিবের নামাজের সময় আপনার কিস্তি টুপি লাগিয়ে আহ আবেগ আপ্লুত হয়ে যান যখন আহ মুসল্লিদের পক্ষ থেকে বলে আপনি আরো পাঁচ বছর থাকুন, দালালদের কথা শুনবেন না। প্রায় এবার সর্বশেষ ঈদুল আজহার আহ নামাজের যে ঈদগাহ, সেখানে বাঁশ দিয়ে যেই বাউন্ডারি গুলো তৈরি করা হয় সেখানে প্রায় বাড়ি খেয়ে যাচ্ছিলেন। ভাগ্যিস এসএসএফ এর সংশ্লিষ্ট সদস্য বিষয়টা খেয়াল করে তাকে আর আগে বাড়তে দেন। এই যে ভেতর থেকে যে মৌতাতটা অনুভব করেন, এটি তো ডেফিনেটলি তাকে মোহিত করে। ক্ষমতার মোহ এই বয়সে একজন লোক যদি না ছাড়তে পারে তাহলে কি বলা যায়, ধরনের দ্বিধা হওয়া আমরা প্রবেশ করি।
একটা জিনিস মানে বলা হচ্ছে যে মানে আপনার মুরাদনগরের এই ঘটনাকে নিয়ে আমি আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, ওনাকে সরাসরি বলতে শুনলাম, উনি একটা মাফিয়া গোষ্ঠীর কথা বললেন, যারা নাকি আওয়ামী লীগের মানে আপনার স্বৈরাচারের দোসরদেরকে যারা নাকি প্রশ্রয় দিচ্ছেন। তো এটা বলার মাধ্যমে উনি হয়তো বিএনপিকে ইঙ্গিত করেছেন। আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের যিনি সভাপতি ছিলেন মিস্টার সাদিক কায়েম, সাদিক কায়েম, দেখলাম সাদিক সাহেব দেখলাম ফেসবুকে, আবার ইসলাম আলমগীর ওনাকে বলতে দেখলাম যে উনি উপদেষ্টা সাহেব সম্পর্কে বলছেন যে জনতুষ্টির চেয়ে উনি আত্মতুষ্টিতে বেশি ভুগছে, আত্মসেবায় বেশি মগ্ন হয়ে পড়েছেন। তো এই যে পরস্পর বিরোধী কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলোকে সাধারণ মানুষ যা নাকি সেই ধর্ষণের একটা দৃষ্টান্তমূলক বিচার চায়, তাদেরকে কিছুটা হলেও হতাশ করবে না?
ডেফিনেটলি আপনার এর চেয়ে ধিক্কার দেওয়ার মতো এনভায়রনমেন্ট আর কখন কোথায় প্রিভেইল করবে। বাকপাসিং অত্যন্ত ঘৃণ্য একটি মানসিকতা। দ্বিতীয়ত এর থেকে ফায়দা লুটবার যে চেষ্টা সেটি আরো ঘৃণ্য। এবং সবচেয়ে ভালো হতো মোরালি স্পিকিং প্রফেসর ইউনূস যদি এর দায় নিয়ে আপনার পদত্যাগের হুমকি দিতেন। মাঝখানে একবার তিনি বলেছিলেন যে তিনি ফেড আপ এবং নাহিদ মহোদয়ের মাধ্যমে বলবার চেষ্টা করেছেন যে তিনি এনাফ is enough, চলে যাবেন। সেই চলে যাওয়াটাই যদি তার জন্য সবচেয়ে গ্রেসফুল হতো। এখন এই দ্বিতীয় হ্যান্ডি তার জন্য যেই কারণটা এসে ধরা দিয়েছে ন্যাক্কারজনক।
আরেকটা, যেহেতু আসিফ মাহমুদ সজীব প্রসঙ্গটা এলোই, ওনার আরেকটা ঘটনার কথাটা বলি আপনাকে। আজকে উনি মরক্কো যাচ্ছিলেন, তখন দেখা গেল যে ওনার ব্যাগের মধ্যে যে ম্যাগাজিন পাওয়া গেলো, গুলি ভর্তি ম্যাগাজিন, তারপর ওটা তড়িঘড়ি করে সেটা হস্তান্তর করলেন, আরেকজনকে দিলেন। এবং এটা নিয়ে একটা সংবাদ প্রকাশিত হলো একটা অনলাইনে, সেই সংবাদটা মাত্র পাঁচ মিনিটের বেশি অনলাইনে থাকতে পারলো না, থেকে উঠিয়ে নিতে হলো। তো এই বিষয়গুলো কি আপনার কাছে এগুলো কি ইঙ্গিত করে?
দেখুন, রাষ্ট্র খাবি খাচ্ছে, রাষ্ট্র সিরিয়াসলি ইনজিওর্ড, এবং এমন সব কুশীলবের পাল্লায় পড়েছে রাষ্ট্র যে রাষ্ট্রের যদি সুযোগ থাকতো তাহলে আত্মহত্যা করবার চেষ্টা করত। এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয়। আমি আপনাকে ইতিহাস পর্যালোচনা করে উদাহরণ দেবো। আমাদের যে ট্রায়ো বাংলাদেশকে অদৃশ্য সুতার টানে বিদেশ থেকে পরিচালিত করবার চেষ্টা করেন, প্রফেসর ইউনূসের স্পোক্সম্যান হিসেবে আনঅফিসিয়ালি কাজ করেন, সেই ত্রিরত্নের অন্যতম রত্ন যিনি আমেরিকায় মোতায়েন থেকে আপনার বয়ান হাজির করেন, আমার প্রিয় ভাজন, তার এক সময় কর্মক্ষেত্র ছিল একুশে টেলিভিশন। তিনি একুশে টেলিভিশনের স্বত্বাধিকারী সালাম সাহেবকে এ ধরনের পরিস্থিতিতে যখন পড়তে হলো তখন আমার সাহায্য কামনা করলেন। সালাম সাহেব মুম্বাইতে যখন এয়ারপোর্টে এরোপ্লেনে উঠবেন তখন তার পকেটে গুলি পাওয়া গেল এবং ন্যাচারালি ইন্ডিয়া তখন বিষয়টাকে ভালোভাবে নেয়নি, তাকে আটক করার ব্যবস্থা করেছিল এবং শেষ পর্যন্ত আপনার ডক্টর কনক সরওয়ার শরণাপন্ন হয়েছিলেন তিনি। এবং কনক জানতেন যে এই বিষয়টা আমার মতো লোকের দৃষ্টিতে নিয়ে আসলে এটা নিয়ে একটা হইচই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে বিষয়টা সুরাহা করা যেতে পারে। তো যাই হোক, আহ কনক তার এমপ্লয়ারের প্রতি সহানুভূতিশীল হয়েছিলেন এবং সেই জন্য সেই যাত্রা আপনার সালাম সাহেব হ্যাঁ, আপনার মান সম্মান নিয়ে সশরীরে আহ ভারতীয় শাসন যেই নিগড় তা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছিলেন। এখন আপনার এই যে নজিরটি সেটি আমাদের কর্তৃপক্ষ আমলে নেয়নি সিরিয়াসলি। যদি নিত তাহলে কিন্তু এই দ্বিতীয়বারের মতো ঘটনাটি ঘটতো না। সজীব ভুঁইয়া, আমার নিশ্চিত বিশ্বাস তার বয়স সাতাশ বছর। আপনি অস্ত্রের লাইসেন্সের অধিকারী হতে পারেন যদি আপনার ত্রিশ উত্তর বয়স হয়। আপনি খেয়াল করে দেখেন, এই সরকার, এই হুকুমত ক্ষমতায় আসার পরে আইন করে আপনার বিগত আমলে যতগুলো অস্ত্র লাইসেন্স প্রদান করা হয়েছে, রাইফেল, শটগান কিংবা পিস্তলের, সবগুলোকে স্থগিত করা হয়েছে। এবং আপনার এই অস্ত্র শুধুমাত্র যারা কমিশন অফিসার তারাই আপনার রক্ষা করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং তাদের লাইসেন্স ভ্যালিড থাকবে। আর বেসামরিক নাগরিক যারা, যাদের এটি আরো বেশি করে প্রয়োজন আত্মরক্ষার্থে, তারা এটি মেনটেন করতে পারবেন না। এরকমের একটি আজ্ঞা।